ঘুরে দেখো না, কোনটা ভালো বলো না, এই দুনিয়া ঘুরে দেখো না।
আগের মতো ফার্স্ট যেমন ছিল এমন রাখো।
এই দুনিয়া ঘুরে দেখো না, কোনটা ভালো বলো না, ঘুরে ঘুরে দেখি আমি সব থেকে ভালো আমার মা। ঘুরে ঘুরে দেখি আমি সব থেকে ভালো আমার মা। মা হলো সুখের আয়না, মা হলো শান্তির কামনা। ঘুরে ঘুরে দেখি আমি সব থেকে ভালো আমার মা। ঘুরে ঘুরে দেখি আমি সব থেকে ভালো আমার মা।
এই দুনিয়াতে মা কেন সুন্দর? মা কিসের থেকে সুন্দর? ডোরাপটা একটু কমাও ভাই, ডোরাপটা একটুখানি কমাও, ডোরাপটা একটু কমাও। মা কেন সুন্দর? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
তাজমহল বুর্জ খলিফা, ওই পাহাড় ঝর্ণা সাগর, পাহাড় ঝর্ণা সাগর, তাগার থেকে অনেক ভালো আমার মায়ের আদর, আমার মায়ের আদর। আমি যখন কষ্ট পাই।
ছোট ছোট ভাইরা, ছোট ছোট বাচ্চারা, কে কে সাইকেল চালাতে পারো একটু হাত তোলো দেখি। আচ্ছা, সাইকেল চালাতে পারো তো? আচ্ছা, সত্য কথা বলবে, এখানে সবাই দেখছে, কে কে সাইকেল চালাতে গিয়ে ওই ঢালাই রাস্তায় পড়ে গেছো, বাড়ির উঠানে পড়ে গেছো, কারো হাত কেটেছে, পা কেটেছে, মাথা কেটেছে, কার কার একটু হাত তোলো দেখি। সত্য বলছো তো? কেন আমরা সবাইকে যদি জিজ্ঞাসা করি একবার না একবার সাইকেল থেকে পড়েছে, আর পা হাত পা একবার না একবার কেটেছে, ব্যথা হয়েছে, তাই তো? আচ্ছা, ওই ব্যথাটা কার হয়েছিল বলো তো? তোমাদের যখন হয়েছিল আর কার হয়েছিল? মায়ের। দেখুন আমার ছোট ছোট বোনেরা বলছে ব্যথা আমাদের হয়েছে, কিন্তু ওই ব্যথা আমাদের মায়েরও হয়েছে। এটাই কিন্তু সঠিক উত্তর। তাই বলছি দেখুন,
আমি যখন কষ্ট পাই লাগে মায়ের কলিজায়, আমি যখন কষ্ট পাই লাগে মায়ের কলিজায়, মায়ের সাথে এই দুনিয়ায় হয় না কারো তুলনা, মায়ের সাথে এই দুনিয়ায় হয় না কারো তুলনা। মা হলো সুখের আয়না, মা হলো শান্তির কামনা,
ঘুরে ঘুরে দেখি আমি সব থেকে ভালো আমার মা, ঘুরে ঘুরে দেখি আমি সব থেকে ভালো আমার মা,
ঘুরে ঘুরে দেখি আমি সব থেকে ভালো আমার মা।
মুসা নবী একদিন জিজ্ঞাসা করছে, মন দিয়ে শুনবেন, মুসা নবী একদিন আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ পাক আমার সঙ্গে জান্নাতে কে যাবে তুমি আমাকে একটু বলে দাও। সেই সময় আল্লাহ পাক মুসা নবীকে বলছে, মুসা তোমার সঙ্গে জান্নাতে যাবে ওই গ্রামের একটা কসাই মানুষ তোমার সঙ্গে জান্নাতে যাবে। এই ছোট ছোট বাচ্চারা, কসাই কাদের বলা হয়? যারা গোশ বিক্রি করে, যারা গোশ বিক্রি করে তাদের বলা হয় কসাই। কসাই কেন জান্নাতে যাবে? মুসা নবী চিন্তায় পড়ে গেল। তারপরে কি ঘটনা ঘটছে লিখছে দেখুন।
একদিন খোদা মুসা নবীর দেখালো স্বপ্নেতে, দেখালো স্বপ্নেতে, এক কসাই যাবে ও গো মুসা তোমার সাথে জান্নাতে, তোমার সাথে জান্নাতে। মুসা নবী অবাক হয়, করে তখন হায় হায়। মুসা নবী অবাক হয়, করে তখন হায় হায়। খুঁজতে থাকে মুসা নবী ওই কসাইয়ের ঠিকানা, খুঁজতে থাকে মুসা নবী ওই কসাইয়ের ঠিকানা।
মুসা নবী চিন্তায় পড়ে গেছে। আমার মা বোনেরা, আচ্ছা এখানে যে যে গজল শুনছেন আপনারা, কিন্তু আমি বলে দিতে পারবো কে কে মন দিয়ে গজল শুনছে। আমার এই দিকেকার মা বোনেরা বেশি মন দিয়ে গজল শুনছে, সত্য কথা। এই জায়গাটায় আমার কিছু মা বোনেরা, আমার ভাইরা কিন্তু মন দিয়ে শুনছে না। যারা হইচই করছে তারা কিন্তু শুনছে না। মুসা নবী সেই সময় চিন্তায় পড়ে গেল, আমি একটা নবী হয়ে আমার সঙ্গে কেন কসাই জান্নাতে যাবে? মুসা নবী আল্লাহকে বলছে, আল্লাহ পাক ওই কসাইয়ের গ্রামে তুমি আমাকে একটু পৌঁছে দাও। কেন? কসাইয়ের বাড়ি আমি একটু যাব, গিয়ে দেখবো কসাই কি আমল করে, আমার সঙ্গে কেন জান্নাতে যাবে। কিন্তু দেখতে পায় গরিব কসাই সন্তান গোশ কিছু নিয়ে বাড়ি চলে যাচ্ছে। ওই গ্রামে কসাই চলে গেল, মুসা নবী চলে গেল, গিয়ে ওই কসাইয়ের পিছু পিছু বাড়িতে চলে গেল। বাড়ি গিয়ে বলছে, কসাই ভাই আজকে তোমার বাড়ি আমি একটু থাকতে চাই। কসাই বলছে কোনো অসুবিধা নাই। মুসা নবীর চিন্তা ভাবনা, ও কি কাজ করে কি আমল করে আজকে আমি দেখতে চাই। মুসা নবী চিন্তায় পড়ে গিয়ে বসে গেল, আর কি দেখছে আর কি করছে আর কি ঘটনা ঘটছে। শেষ কথায় বলছে দেখুন, কসাই কেন জান্নাতে যাবে, লিখছে দেখুন।
মুসা নবী খুঁজে পেল ওই কসাইয়ের ঠিকানা, ওই কসাইয়ের ঠিকানা। মুসা নবী দেখতেই লাগে ওই কসাই করে কি আমল খানা, ওই কসাই করে কি কাজ খানা। তখন দেখতে পায় প্রতিদিন নিজের হাতে রান্না করে কসাই, রান্না করে কসাই। অসুস্থ মায়ের, বৃদ্ধা মায়ের কোলে তুলে নিজে হাতে খাওয়ায়, নিজে হাতে খাওয়ায়। তখন দোয়া করে, দোয়া করে মা খেতে খেতে যাবি মুসা নবীর সাথে তুই জান্নাতে। দোয়া করে মা সাথে সাথে যাবি মুসা নবীর সাথে তুই জান্নাতে। মায়ের দোয়া সাথে সাথে কবুল করে রব্বানা, মায়ের দোয়া সাথে সাথে কবুল করে রব্বানা। মা হলো সুখের আয়না, মা হলো শান্তির কামনা। ঘুরে ঘুরে দেখি আমি সব থেকে ভালো আমার মা, ঘুরে ঘুরে দেখি আমি সব থেকে ভালো আমার মা। ঘুরে ঘুরে দেখি সব থেকে ভালো ওই সবার মা, ওই সোনার মা। নবী যখন মিরাজ রাতে দোজাকে দেখতে যায়, নবী যখন মিরাজ রাতে দোজাকে দেখতে যায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলেছে সেথায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলেছে সেথায়। ফিরে এসে নবী আমার কেঁদে বুক ভাসায়, ফিরে এসে নবী আমার কেঁদে বুক ভাষায়, মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়, মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়।
আমি এই সময় এই গজলটা কেন গাইছি জানেন আমার ভাইরা? আমি এতক্ষণ কি শুনিয়েছি বুঝতে হবে গজল। মায়েদের আল্লাহ কেমন ফজিলাত দিয়েছে, আমরা ছেলে আমাদের এক ভাগ, আর মেয়েদেরকে আল্লাহ তিন ভাগ মর্যাদা দিয়েছে। আব্বাজানদের এক ভাগ, মায়েদের তিন ভাগ, অর্থাৎ মেয়েদের তিন ভাগ দিয়েছে। কিন্তু আল্লাহ রসুল মিরাজে গিয়ে দেখে বেশি বেশি নারীরা জাহান্নামী। কেন, কি জন্য? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
দেয় না যারা মাথায় কাপড়, রাখবে মাথা খোলে, দোজা খেতে জ্বলবে তারা আপন চুলে ঝোলে, দোজা খেতে জ্বলবে তারা আপন চুলে ঝোলে, জিব্বাতে ওই ঝুলবে তারা যারা কটু কথা বলে, দোজা খেতে জ্বলবে তারা যারা স্বামীকে গালি করে, দোজা খেতে জ্বলবে তারা যারা স্বামীকে গালি করে, যারা হিংসা করে গীবত করে, যারা হিংসা করে গীবত করে উপকার করে খোঁটা দেয়, যারা হিংসা করে গীবত করে উপকার করে খোঁটা দেয়, সে সব নারী জ্বলবে ওগো ওই জাহান্নামায়, সে সব নারী জ্বলবে ওগো ওই জাহান্নামায়।
নবী যখন নবী যখন মেরাজ রাতে দোজখ দেখতে যায়, নবী যখন মেরাজ রাতে দোজখ দেখতে যায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলিছে সেথায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলিছে সেথায়।
ফিরে এসে নবী আমার কেঁদে বুক ভাসায়, ফিরে এসে নবী আমার কেঁদে বুক ভাসায়, মা ফাতেমা নবীর কাছে কারণ জানতে চায়।
আজকে দুনিয়াতে দেখবেন আমার এই গ্রামের হয়তো মা বোনেরা ভালো গালাগালি করে না, হয়তো আমার এই গজলটা শোনার পরে আমার মা বোনেরা বলবে আরাবুল ইসলামকে সামনে বছর থেকে আর নিয়ে আসবি না। কেন? আমাদের নিয়ে অনেক কিছু বলে গেছে, কিন্তু এর আগে মায়েদের কত ফজিলাত শুনিয়েছি। পাকিস্তানের বুকে একটা মেয়ে ছিল, ওই মেয়েটা নামাজ পড়তো, রোজা করতো, দান করতো, কিন্তু যখন ওই মেয়েটা মারা যায়, কবর খুঁড়তে গিয়ে কবরবাসীরা কি দেখেছিল? বাস্তব ঘটনা এ বছরের ফেমাস কালাম কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ওই পাকিস্তানের করাচিতে এক নারী যখন মারা যায়, গ্রামবাসীরা তখন ওই নারীর কবর খুঁড়তে যায়। গ্রামবাসীরা তখন ওই নারীর কবর খুঁড়তে যায়। কবর খুঁড়ে তারা তখন অবাক সবাই হয়ে যায়। কেন দেখে সত্তরটা সাপ এসে ঘুরছে সারা কবরময়, সত্তরটা সাপ এসে ঘুরছে সারা কবরময়। ওই নারীর জন্য আরো দুটি কবর খোঁড়া হয়, ওই নারীর জন্য আরো দুটি কবর খোঁড়া হয়। দেখে প্রথম কবরের মতো সাপ বাহির হয়, দেখে প্রথম কবরের মতো সাপ বাহির হয়।
আজকে আমি এই গজলের মাধ্যমে কি বোঝাতে চাইছি, ওই মেয়েটা নামাজ পড়তো। পাকিস্তানের ঘটনা, আমি এক বছর হয়ে গেছে এই গজলটা বার করেছি, এখন দেখছি বড় বড় আলেমেরা জলসা করছে এই ঘটনাটা। ওই মেয়েটা নামাজ পড়তো, রোজা করতো, দান করতো, কিন্তু এই মেয়েটার কবর যখন খুঁড়তে যাওয়া হলো শুধু সাপ বার হচ্ছে। কেন এমন অবস্থা? আলেম ওলামাদের ডাকা হলো, ওই মেয়েটার আব্বাজানকে ডাকা হলো। আব্বাজানকে ডাকা হলো, ডাকার পরে জিজ্ঞাসা করা হচ্ছে তোমার মেয়ের কবরে এমন কেন, তোমার মেয়ে তো ভালো ছিল। কিন্তু আব্বাজান তিনি কি বলছে শেষ কথায়, ওই মেয়েটার অপরাধ কি ছিল? আমার মা বোনেরা মন দিয়ে শুনবেন, লিখছে দেখুন শেষ কথায়।
আলেম ওলামার কথায় সবাই প্রথম কবরে দফন দেয়। আলেম ওলামার কথায় সবাই প্রথম কবরে দফন দেয়। ওই মেয়ের বাপকে ডেকে তারা এর কারণ তখন জানতে চায়। মেয়ের বাপকে ডেকে তারা এর কারণ তখন জানতে চায়। তখন কি বলে? বলে পড়তো নামাজ, রাখতো রোজা, করে সে তো এবাদাত। বলে পড়তো নামাজ, রাখতো রোজা, করে সে তো এবাদাত। চলতো না সে পর্দা করে, এটাই ছিল অপরাধ। চলতো না সে পর্দা করে, এটাই ছিল অপরাধ। কবি খালেক বলে যেসব নারী চলে বেপরদায়, কবি খালেক বলে যেসব নারী চলে বেপরদায়, তাদের কবর কঠিন জায়গার নাম হয়ে যায়। তাদের কবর কঠিন জায়গার নাম হয়ে যায়। নবী যখন মিরাজ রাতে, নবী যখন মিরাজ রাতে দোজাখ দেখতে যায়, নবী যখন মিরাজ রাতে দোজাখ দেখতে যায়, দেখে বেশি বেশি নারী জাতি জ্বলেছে সেথায়।
দেখে বেশি বেশি নারী জাতি জ্বলেছে সেথায়।
দেখে বেশি
নারী জাতি জলে ওই জাহান্নামায়।
প্রেম বিরহে আজ দুনিয়া হলো জালা, হাবিবিয়া রাসূলুল্লাহ, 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 হাবিবিয়া রাসূলুল্লাহ। আরো বেরোই মরুর বুকে ফোটালে ফুল শাখে শাখে, আরো বেরোই মরুর বুকে ফোটালে ফুল শাখে শাখে, সে ফুলের সৌরভিতে আজ, সে ফুলের সৌরভিতে আজ দুনিয়া হলো জালা, হাবিবিয়া
রাসূলুল্লাহ, হাবিবি ইয়া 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 রাসূলুল্লাহ,
হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ।
হ্যালো।